বন্ধুরা, আমি এখন আছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর। ভাই, এখানকার নাম কি?
Perempuan Pancapri India, Ampang.
ও,
Ampang.
Ampang. জি জি। তো কী অবস্থা ভাই, আপনি তো এই দোকান তো আপনার, তো কী অবস্থা ব্যবসা বাণিজ্যের কী খবর?
চলতেছে মোটামুটি, আল্লাহর রহমতে।
মোটামুটি চলতেছে। যাক, তো দেশের ভাই কোন জায়গায় ভাই?
দেশের বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা। জি মাশাআল্লাহ। গাইবান্ধার মানুষ মনে হয় কেমন মালয়েশিয়াতে, কেমন গাইবান্ধার?
সর্বনিম্ন
সব অনেক কম,
5%।
5%। যে বাংলাদেশিদের মধ্যে 5%। তো ভাই কেমন মালয়েশিয়া কেমন লাগতেছে বা কত বছর বা আর কি অবস্থা নতুন যারা আসবে?
ভালো লাগে, যতদিন থাকতে পারি ততদিন ভালোই লাগে।
কত বছর আপনার?
আছি তো 6 বছর থেকে।
6 বছর। এখন যারা নতুন আসে বা নতুন কলিংয়ে আসে তাদের ব্যাপারে যদি একটু বলতেন।
যারা নতুন আসে তাদের না আসাটাই ভালো,
নতুন যারা আসছে না আসাটাই ভালো,
কারণ কাজের অবস্থা খারাপ। আমরা চলতেছে, ব্যবসা বাণিজ্য করতেছে এইরকমই, তারপরও সিরিয়াস অবস্থা, কাজের অবস্থা মালয়েশিয়ার প্রচন্ড খারাপ।
জি জি, প্রচণ্ড খারাপ। জি জি। যারা আপনারা মালয়েশিয়া আসার জন্য আগ্রহ নিয়ে বসে আছেন, আপনাদেরকে ভাই কি বলছে আপনারা অবশ্যই খেয়াল করে শুনবেন। মানে নতুনদেরকে না আসাটাই ভালো, এটা বলছে ভাই, তাই না ভাই? কাজের অবস্থা
কাজের অবস্থা খারাপ,
খুবই খারাপ,
এত লোক ঘুরতেছে, অনেক লোক 5 মাস 6 মাস থেকে বসে গেছে।
6 মাস থেকে চলে যাওয়া লাগে। এটা হচ্ছে আমি যেখানে আছি, এটা হচ্ছে আমপাংয়ে বাঙালি ওই মার্কেট, এটা বাংলাদেশি মার্কেট বা বাঙালি মার্কেট। বাংলাদেশি বলতে বাঙালি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখন আসলে সবাই যাওয়ার সময় হয়ে গেছে। এই সব কিছু আছে যে এখানে, যে সবজি সহ, এটা একটা আসলে জানি না কি বলে এখানে, তো কনফেকশনারি টাইপের, এটাতে কনফেকশনারি এবং বাইরে সবজি, ফুড স্টপ। আরব দেশে দুবাইতে বা ওমানে দেখছি এগুলো ফুড স্টপ বলে, ঠিক আছে। এখানে সুপার শপের মতো আছে সব, এখানে সব বাংলাদেশি ভাই। এই তো সেলুন আছে বাংলাদেশি, মোটামুটি ভালো সেলুন। এটা আর একটা রেস্টুরেন্ট, এটা একটা রেস্টুরেন্টে, বাংলাদেশে একটা রেস্টুরেন্টে উনি নাল বানাচ্ছে, ঠিক বাংলাদেশের সিস্টেমে বানাচ্ছে, বাংলাদেশে যেভাবে বানায় এখানেও ঠিক এভাবে বানাচ্ছে।
যে আমি এক ভাইয়ের বাংলাদেশে এক ভাইয়ের দোকানে আসলাম। কি অবস্থা ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই। আমি ট্যুরিস্টে আসছি তো এই জন্য একটু ভিডিও করতেছি। রে কি হাল অবস্থা, কি অবস্থা? কত বছর যাবত আপনি মালয়েশিয়া?
হুম।
কত বছর যাবত মালয়েশিয়া?
আমি নতুন হয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার ব্যবসা? আপনার
না না, লোক আছে, বস আছে।
ও বস আছে, বুঝতে পারছি। না না, আমি জাস্ট ট্যুরিস্টে আসছি তো এই জন্য আমার একটা মানে ইউটিউব চ্যানেল আছে, এই জন্য আমি ভিডিও বানাচ্ছি। আরে দেশ ভাই কোন জায়গায় ভাই?
আমার নরসিংদী রায়পুর।
ও নরসিংদী রায়পুর।